जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तालबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है।
যুবকরা খারাপ লাগে, এর সাথে একটু একতারা হইলে মজা পাইতি না? তোরা তো এখন বাংলা গান শুনোস না, আপডেট হয়ে গেছে সব হিন্দি। কানের মধ্যে একজনের মোবাইলে হিন্দি গান সেটা নাচতে আছে, কি কয় উর্দু হিন্দি বুঝো, কয় আব্বাও বুঝে না আমিও বুঝি না, তো লাফাও কেন? কয় মজা লাগে।
আল্লাহর জাতের কসম, এরে আমার কলিজার যুবক,
মোবাইল তো জীবনে ছাড়বি না, জিব্রাইলও বললেও ছাড়বি না, যেহেতু ওটা নিয়ে মরবি। তবে আমার মাঝখানে আবদার, প্রতিদিন না মাঝে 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 যখন রাতের বেলা মোবাইলের ডিউটিটা শেষ করছো, এখন ঘুম যাবি যাবি বাপ, মোবাইলের ডিউটি শেষ, সারা রাত ডিউটি ছিল, যখন তুই শেষ করে ঘুমাবি, আমার একটা অনুরোধ, মাঝে মাঝে, প্রতিদিন না, ওই ইউটিউবে ঢুইকা সার্চ দিবি কোরআনের তেলাওয়াত, দেখবি মক্কা মদিনার ইমাম সাহেব সেখানে হাজির।
একটার উপরে টাচ কইরা তেলাওয়াত চালু কইরা বালিশের কাছে মোবাইলটা ফালায়া তেলাওয়াত শুনবি আর তুই নাক টেনে ঘুমায় যাবি শুনতে শুনতে। আমার অন্তর সাক্ষী দেয় ইনশা আল্লাহ, এইভাবে যদি তেলাওয়াত শুনে শুনে ঘুমাও, একদিন তোর চোখ থেকে পানি বের হবে আর তওবা নিজেই করবি, জীবনে আর গানের তার কানে দিবি না। হিন্দি গান শুনো কেন? ভালো ভালো কণ্ঠওয়ালা আমাদের ইসলামী লাইনে কত সুন্দর সুন্দর নাত পড়ে, হামদে বাড়ি তাআলা, কত মজা। এগুলো যদি একটু কান লাগায় শুনতি, জীবনে আর অন্তরে গানের ভালোবাসা আসতো না। আসতো? কত সুন্দর সুন্দর। আমি দুই এক কলি বলি, মাঝে মাঝে বলি, কারণ বয়ানের মুড যেন নষ্ট না হয়। না হয় শুধু বয়ান বাদ দিয়ে যদি এগুলো বলি, ঘন্টাকে ঘন্টা বলতে পারবো, সেগুলো আমার বানানো আছে। এগুলো তুমি শুনতে থাকো, দিল শান্ত হবে, গুনার দিক থেকে ফিরতে পারবা। বাবা ওরে, গুনার আকর্ষণ তোমার অন্তরে যেমন আছে, আমারও তো আছে। আমি চাইলেই তো গুনাহ করতে পারি, আমি চাইলেই তো, কিন্তু না রে বাবা, কয়দিন আর দুনিয়ার হায়াত। চোখের সামনে যত লাশ দেখি, যুবকের লাশ দেখি বেশি। করোনায় যুবকের লাশ, ছাত্র জনতার আন্দোলনে যুবকের লাশ, ডেঙ্গুর মহামারীতে যুবকের লাশ, পানির নিচে যুবকের লাশ, ঘরের ঘুমের বিছানায় যুবকের লাশ। কয়দিন আর বাঁচবারে যুবক? আর যাও আল্লাহ বাঁচাইব, বাঁচার তো তোর নিয়ত নাই, নিয়ত আছে কিন্তু বাস্তবায়নে তুই বাঁচতে চাও না, কারণ দ্রুত মরার মেশিন লয়ে ঘুরো মোবাইল। বাঁচতে চাও বেশি, কিন্তু যে মোবাইল লয়ে ঘুরো এটা হলো দ্রুত মেরে ফেলার একটা মেশিনের নাম মোবাইল। তোরে অল্প বয়সে পঙ্গু বানায় ফেলবে, চোখের পাওয়ার থাকবে না, কানের পাওয়ার থাকবে না, কিডনি দুর্বল হবে, হার্ট দুর্বল হবে, ফট কইরা সুস্থ বলবি বুকে ব্যথা ধর, সবাই ধইরা দেখবে নাই, কিও ডাক্তার কয় রোগ নাই, মরলো কেন? কয় নতুন এক রোগ আসছে জমিনে আসমান থেকে, হঠাৎ রোগ। কি রোগ? কি হঠাৎ রোগ? এই মোবাইল দেখ, দেখবি হঠাৎ করে মরে যাবে। আর একটা মরণ মেশিন লয়ে ঘুরো বাইক, কি কি কয় এলাকায়, এটা আর একটা মরণ ফাঁদ। এই বাইকের মধ্যে উঠলেই শরীর থেকে আগুন বাইরে হয়, কোনো শীত নেই, চাদর মাদর ফালায় খালি দৌড়, আগুন আর আগুন। আর পেছনে যদি কোনো বিপরীত পার্স বসে থাকে তো আরো আগুন।
সকাল দশটায় ঘুম থেকে উঠে আম্মু কি আমি একটু যমুনার পারে যাব। কেন? বলে আমার বন্ধু ডাকছে, দেখা করে চলে আসবো। কয় টাইম লাগবে? বলে এক ঘন্টা। মা বলে দ্রুত চলে আসবি। বাইকটায় উঠে দৌড়। মায়ের কান সজাগ, বাবা আমার এক ঘন্টা টাইম দিছে। ঘন্টা পেরিয়ে দুই ঘন্টা হলো, সন্তানের খবর নাই। তিন ঘন্টায় গিয়া মায়ের অন্তর একটা বাড়ি মারছে। মোবাইলটা হাতে নিয়ে টেলিফোন করলো সন্তানের মোবাইলে, রিং হয়ে কেউ ধরে না। কয়েকবার দেওয়ার পরে হঠাৎ করে কে যেন রিসিভ করে বলে, কে তুমি? বলে আমি মোবাইলওয়ালা ছেলের মা। ওর বাবা নাই আছে, দেও। বাবারে যখন দিছে, দেখো কে তোমার ছেলের মোবাইলটা ধরছে, তাড়াতাড়ি ধরো। ধরার পরে বলে কে তুমি? বলে মোবাইল ওয়ালার বাবা। বাসা কই তোমার? কাছে সায়েদাবাদের পাশে। কয় দৌড় দাও। যমুনার গোল চক্করের মধ্যে হুন্ডা এক পার্শ্বে পড়ে আছে, তোমার সন্তান আর এক পার্শ্বে লাশ হয়ে আছে, রক্তক্ষরণ হচ্ছে। মনে করো সিরাজগঞ্জ জেলার ঘটনা বলবো না। এক যুবক সন্ধ্যাবেলা এসে বাবাকে বলে আমারে দশ হাজার টাকা দাও। বাবাই বলে দিব না। বাবাই জানে এখন টাকা দিলেই ও নেশা করে আড্ডায় যাবে, নেশা করবে। বাবাই কইছে যখন দিব না, সন্তান তখন রাগে আইসা বাবারে মায়ের শুরু করেছে। ঘটনা বলছেন তিনি কয়েক মাস আগে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। বাংলাদেশের একজন বড় বুজুর্গ আল্লাহওয়ালা। ওই আল্লাহওয়ালার ভক্তবৃন্দ ওই নাটোর সিরাজগঞ্জে হাজারো হাজার অভাব। একবারও বলি না আমার মতো পাঁচকল্লি টুপি লাগাও, আমি কওমি মাদ্রাসার তাজা সন্তান। একবারও বলি না তুমি কওমি মাদ্রাসায় যাও, আমি তাবলীগের লাইনের সন্তান। একবারও কিন্তু বলি নাই তুমি তাবলীগে যাও। আমি পীর সাহেবের মুরিদ। আমি শুধু মুরিদ না, বাংলাদেশে যারা পীর মুরিদি অলিয়া উলিয়া মানে না, তাদেরকে আমি চ্যালেঞ্জ দিয়েছি, আল্লাহর জাতের কসম, যারা বলে পীর আউলিয়া মানে না, ওরা কোরআন মানে না, বুখারী মানে না, ওরা এমন ভণ্ড, ওদের যারা ভণ্ড বলবে না তারাও ভণ্ড।